একজন বলছেন মুসলিম সম্প্রদায়ের মানুষকে সাথে নিয়ে চলতে হবে, আরেকজন বলছেন হিন্দুত্বের হার্ড লাইন ধরে এই লড়াই জারি রাখতে হবে। একজন বলছেন মুসলিম সম্প্রদায়ের ছাত্রছাত্রীরা একসঙ্গে স্কুলে কলেজে সরস্বতী পুজোয় অংশগ্রহণ করবে, দুর্গাপুজো, মহরম, হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে উদযাপন করবে। আরেকজন বলছেন হিন্দুদের বাঁচাতে হবে, হিন্দুর সংখ্যা কমে যাচ্ছে, আগে হিন্দু যে শতাংশের হিসেবে এই রাজ্যে বসবাস করতো এখন তার থেকে অনেকটাই কমে গিয়েছে, ফলে হিন্দু বাঁচাও হিন্দু বাঁচাও এই আওয়াজ তুলে তিনি বাজার ময়দান গরম করতে নেমে পড়ে। আজকের এই ছোট্ট প্রতিবেদনে এই বিষয়ে দু চারটি কথা বলব। আপনারা দেখছেন CRIME PRESS BENGAL, আমি রাজীব। এতক্ষণে নিশ্চয়ই অনুমান করতে পেরেছেন কোন বিষয়ে কথা বলছিলাম। সম্প্রতি রাজ্য বিজেপির সভাপতি নির্বাচিত হয়েছেন শমীক ভট্টাচার্য। দায়িত্ব পাওয়ার পরেই তিনি সংখ্যালঘুদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন তারা অচ্যুত নয়, তাদেরকে সঙ্গে নিয়ে তিনি রাজনৈতিক লড়াই সংগ্রাম আন্দোলন তৈরি করবেন। শাসক তৃণমূলের বিরুদ্ধে লড়াই করবার জন্য সমস্ত শ্রেণীর সমস্ত মানুষকে একত্রিত হয়ে ঐক্যের বার্তা দিয়ে মাঠে ময়দানে নামার নির্দেশ দিচ্ছেন। আর অপরদিকে ভারতীয় জনতা পার্টির বিধায়ক, রাজ্য বিধানসভার অপোজিশন লিডার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হিন্দুত্বের হার্ড লাইন ধরে পশ্চিমবঙ্গের মাঠে ময়দানে চেঁচিয়ে বাজার গরম করার চেষ্টা করছে। যখন দোরগোড়ায় পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন, যে সময় দাঁড়িয়ে রাজ্যের মানুষ, পশ্চিমবঙ্গের আম জনতা, সাধারণ ভোটার চিন্তা ভাবনা করছেন কাকে আগামী ছাব্বিশের নির্বাচনে ক্ষমতার মসনদে নিয়ে আসবেন, কাকে ভোটাধিকার প্রয়োগ করবেন, কার পক্ষে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবেন, ঠিক সেই সময়ে দাঁড়িয়ে প্রধান বিরোধী রাজনৈতিক দল বিজেপির অন্দরে দেখা যাচ্ছে স্ববিরোধী মতবাদ, স্ববিরোধিতা ক্রমশ আরো প্রকাশ্য হচ্ছে। শমীক ভট্টাচার্য বলছেন সংখ্যালঘু প্রীতির কথা, আর অন্যদিকে শুভেন্দু অধিকারী বলছেন হিন্দুত্বের হার্ড লাইনে হেঁটে হিন্দু বাঁচাও ঐক্য গড়ে তুলে সেই লাইনে হেঁটে আগামী দিনে নবান্ন দখল করার কথা। আপনারা সকলেই জানেন সাম্প্রতিক পশ্চিমবঙ্গে যে পরিস্থিতি, যে জায়গায় দাঁড়িয়ে শাসক তৃণমূলের দুর্নীতি, অন্যায়, অত্যাচারের বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দল আন্দোলন সংগ্রাম করার চেষ্টা করছেন, অথচ সফলতা পাচ্ছেন না। ভারতীয় জনতা পার্টি প্রধান বিরোধী দল হিসেবে এখনো পর্যন্ত সেই ধরনের কোনো আন্দোলন সংগ্রাম স্থানীয় ইস্যুকে কেন্দ্র করে পাড়ায় পাড়ায়, গ্রামে গঞ্জে, শহরাঞ্চলে, ব্লকে ব্লকে গড়ে তুলতে পারেনি। অধিকাংশ বুথে ভারতীয় জনতা পার্টির সমর্থক হয়তো রয়েছেন, কিন্তু কাজ করার মতো কর্মী বা নেতৃত্ব নেই। সেই জায়গাগুলো, সেই দুর্বলতার জায়গাগুলোকে ঠিক না করে স্ববিরোধী মতবাদের মধ্যে দিয়ে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের মানুষের সামনে যে চেহারা তুলে ধরছেন, আগামী ছাব্বিশের নির্বাচনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের আম জনতা কি তাদের ভোট দিতে সাহস পাবেন? তারা কি মনে করবেন যে এই ভারতীয় জনতা পার্টি গেরুয়া শিবিরকে ক্ষমতায় নিয়ে আসলে তৃণমূলের বদলে ক্ষমতায় মসনদে আসীন করে দিলে তাদের পক্ষে কোনো লাভ হবে? কারণ মানুষ তাদের জীবনের মৌলিক চাহিদার প্রশ্ন তুলে ধরে, কর্মসংস্থানের প্রশ্ন, চিকিৎসা ব্যবস্থার প্রশ্ন, শিক্ষার প্রশ্নে, মূল্য বৃদ্ধির প্রশ্নে, এই সমস্ত প্রশ্ন নিয়ে উপরন্তু বিভিন্ন এলাকায় যে সমস্ত স্থানীয় ইস্যু রয়েছে, তৃণমূলের ছোট খাটো বড় মেজো সেজো নেতার বিরুদ্ধে যে সমস্ত ইস্যু রয়েছে, সেই সমস্ত ইস্যুকে কেন্দ্র করে স্থানীয়ভাবে আন্দোলন গড়ে তোলার চেষ্টা এখনো পর্যন্ত বিজেপির মধ্যে দেখা যায়নি। অন্যদিকে শুধুমাত্র হিন্দুত্বের লাইনে হেঁটে যে এই বিধানসভা নির্বাচনে জয়লাভ করা যাবে না, সেটা শুভেন্দু অধিকারীর মতো রাজনৈতিক নেতা যথেষ্ট ভালো বোঝেন এবং জানেন। তাহলে প্রশ্ন উঠছে, তিনি কি জেনে শুনে এই লাইনেই হাঁটছেন? তাহলে কি ভারতীয় জনতা পার্টি যাতে আগামী ছাব্বিশের নির্বাচনে ক্ষমতায় আসে সেই চেষ্টা শুভেন্দু অধিকারীর মধ্যে নেই? কারণ সম্প্রতি তিনি একটা কথা বলেছেন, কসবার ল কলেজের সেই পৈশাচিক ঘটনাকে কেন্দ্র করে সংবাদ মাধ্যমের সামনে তিনি বলেছেন যে ভাইপো গ্যাংকে সমর্থন করতে পারেননি বলেই তিনি তৃণমূল ছেড়েছেন। তাহলে প্রশ্ন উঠছে না, যদি ভাইপো গ্যাং, অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষ শুভেন্দু অধিকারীর মুখে বারবার ভাইপো গ্যাং শুনে বুঝে গিয়েছেন কার কথা বলা হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি তৃণমূলের সাংসদ না হতেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি তৃণমূলের সর্বভারতীয় পর্যায়ে এসে পদাধিকারী না হতেন, তাহলে কি শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গে সেই তৃণমূল কংগ্রেসেই তার রাজনৈতিক জীবন অতিবাহিত করতেন? এই প্রশ্নগুলো কিন্তু গুঞ্জন আকারে পশ্চিমবঙ্গের আম জনতার মধ্যে চর্চা হতে শুরু করেছে। তাই বারবার একটি কথা, মানুষ গ্রহণযোগ্য বিরোধীদের ভূমিকা চায়। বিরোধীরা এক স্বরে কথা বলবে, এক সুরে কথা বলবে। সেই জায়গায় দাঁড়িয়ে বঙ্গ গেরুয়া শিবিরে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের মতপার্থক্য। তাই কোন সাহসে, কিসের ওপর আস্থা রেখে পশ্চিমবাংলার আম জনতা শাসক তৃণমূলের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম তৈরি করে তার বিরুদ্ধে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার জন্য তারা এগিয়ে যাবেন, এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। আপনারা সঙ্গে থাকুন আমাদের এই ধরনের গুরুত্বপূর্ণ আলোচনায়। আর আপনাদের কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্তই।